হালার এত গরম পড়ছে যে রাস্তাতে খালি একটা হাফ প্যান্ট আর একটা শার্ট পরে যাবেনছি, তাও গরমে বাঁচি না। ইস রে গরম রে।
কিরে মাতাল, কই যাস এত সুন্দর শার্ট প্যান্ট পরে?
হালা পালা দেওস না, হাফ প্যান্ট পরে রয়েছে আমি। মাতাল মাল খাইছস। হালা গালা মাতালে বাচ্চা কয় কিরে, যাইন ঠিক যা, দেখে যে কি সুন্দর হাফ প্যান্ট পরছি, তাও মাল খাইছস না, যা।
ভাই ভাই, কারেন্ট বিল নিবার আইছে।
হালা গালায় 3 বছর ধরে কারেন্ট থাকে না, তারপরে ও কারেন্ট বিল একবার আইছে, ওর সাহস তো কম না।
3 বছর না ভাই, 3 দিন।
ওই হইলো হইলো, ওর আজকে খবর আছে, আমার ছাড় তুই, ওর মাইর হালাম আজকে আমি।
আমি ভাই আপনার ধরছি না, বড় ছাড়ুম।
কারেন্ট তো থাকে না ভালো, তাও কারেন্ট বিল লেখবার আইছে, মায়ের মোর খামো না তো, যাই ওই না একটা বাড়ি আছে তো শুরু করি।
কি রে হালার গালা, কারেন্ট থাকে না 2 বছর ধরে, তুই কারেন্ট বিল একবার আইছিস কোন সাহসী?
না ভাই, আমি তো অন্ধ, আমি কানে দেখি না, মানে আমি চোখে দেখি না।
হালার গালা এবারের মতো বাইচে গেলে, আরেকবার আহিস কারেন্ট বিল লিখতে। এত গরম পড়ছে, যাই গোসল করে আহিয়ে।
কিরে মাতাল, কি করস?
দশটা গোসল করবানছি।
থাক তুই মাতালের বাচ্চা।
এই সূর্য, রোদের তাপ একটু কমে হারস না, দেখস না মুখ চোখ কালা হয়ে গেছে গা।
ইমন ইমন, বাইরে যাস না কিন্তু, বাইরে গেলে কালা হয়ে যাবি গে।